কিছুক্ষণ আগে একটা পত্রিকা দেখলাম, এই যে পত্রিকাটা দেখেন এখানে কি লিখছে। এখানে বলতেছে যে রিক্রুটিং এজেন্সির মালিকেরা ঢাকাতে একটা মানববন্ধন করেছে যেন মালয়েশিয়ার শ্রমবাজার খুলে দেওয়া হয়। আর শ্রমবাজার খুলে দিলে তারা বেশি বেশি মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে মানে শ্রমিক পাঠাতে পারবে। আমার কথা হচ্ছে যে আপনারা যে বেশি বেশি শ্রমিক পাঠাবেন মালয়েশিয়াতে, সেসব শ্রমিকগুলো কি কাজ পাবে? কারণ আমরা মালয়েশিয়াতে আছি, আমরা জানি সেসব শ্রমিকগুলো কাজ পাবে না। কেন সেসব শ্রমিকগুলো কাজ পাবে না? কারণ অতীতে যেসব শ্রমিকগুলোকে আপনারা এখানে পাঠাইছেন 2022 সালে, 2023 সালে পাঠাইছেন, এই শ্রমিকগুলো কিন্তু বর্তমানে অবৈধ আছে। আপনারা যখন আজকে ঢাকাতে মিছিল মিটিং করতেছেন, আন্দোলন করতেছেন যেন মালয়েশিয়ার শ্রমবাজার খুলে দেওয়া হয়, ঠিক আজকেই কিন্তু মালয়েশিয়াতে দেখেন কতগুলো বাংলাদেশিকে গ্রেপ্তার করছে। তার মানে প্রতিনিয়ত মালয়েশিয়ান ইমিগ্রেশন বাংলাদেশিদেরকে মালয়েশিয়াতে গ্রেপ্তার করা মানে গ্রেপ্তার করতেছে অবৈধ প্রবাসীদেরকে। আপনারা বাংলাদেশ থেকে এদেরকে এখানে পাঠাবেন কাজের কথা বলে, এরা এখানে আসার পরে কোনো কাজ পাবে না, এরা এখানে এসে অবৈধ হয়ে যাবে। কিন্তু আপনার পকেটে তো টাকা ঠিক মতো যাবে, তাই না? আপনার পকেটে টাকা ঠিক মতো যাবে। তাই আমি বলবো যে ওইসব রিক্রুটিং এজেন্সিগুলোর কোনো কথা শোনার দরকার নেই। যদি গভর্নমেন্টের কোনো ব্যক্তি আমার এই ভিডিওটি দেখে থাকেন, ওইসব মানে রিক্রুটিং এজেন্সিগুলোর কথা শোনার কোনো দরকার নেই, তারা বাটপারি কথাবার্তা বলে। প্রথমে আপনাদের উদ্দেশ্য মানে কাজ হবে যে মালয়েশিয়াতে এসে মালয়েশিয়ান গভর্নমেন্টের সাথে কথা বলা, মালয়েশিয়াতে যেন বৈধ লোক অবৈধ লোকদেরকে বৈধ করার সুযোগ দেয়। প্রথমে আপনাদের কাজ হবে যে এই কাজটি করা। যখন অবৈধ লোকদেরকে বৈধ করার সুযোগ দেবে, সবাই যখন বৈধ হয়ে যাবে, কাজকাম করবে, ঠিক তখনই মালয়েশিয়ার শ্রমবাজার চালু করার জন্য আপনারা মালয়েশিয়ান গভর্নমেন্টের কাছে আবেদন জানাতে পারেন। এখন আপনারা যদি মালয়েশিয়ান গভর্নমেন্টের কাছে আবেদন জানান, মানলাম আপনাদের কথায় কাজ হয়ে গেল, বাংলাদেশ থেকে তারা শ্রমিক এখানে পাঠাই দিল, এখন শ্রমিকগুলো কি এখানে কাজ পাবে? কাজ পাবে না। তারা কি হবে, ওই যে 2022 সালে 2023 সালে যেসব শ্রমিকগুলো এসে এখানে অবৈধ হয়েছে, ঠিক তারাও কিন্তু অবৈধ হয়ে যাবে। আমি আমার আগের ভিডিওতে বলছি, তারাও কিন্তু এখানে অবৈধ হয়ে যাবে। অর্থাৎ লাভ কার? লাভ হচ্ছে যে ওই যে রিক্রুটিং এজেন্সিগুলোর, তারা কিন্তু পকেটে টাকা ঠিক মতো ঢুকিয়ে ফেলবে। লস হচ্ছে কার? আপনার মতো আমার মতো সাধারণ যারা প্রবাসী আছে, যারা বিঠা বিক্রি করে, কেউ বাড়ি বিক্রি করে, কেউ গাড়ি বিক্রি করে, যারা আমরা মালয়েশিয়াতে আসছি, আসার পর আমরা কাজ পাইনি, লস হচ্ছে আপনার আর আমার। তাই আমি বলতেছি যে গভর্নমেন্টের কোনো লোক যদি আমার এই কথাগুলো শোনেন, এই যে রিক্রুটিং এজেন্সিগুলো এভাবে সিকরাতে থাকবে শ্রমবাজার চালু করার জন্য, এগুলো চালু করার কোনো দরকার নেই। আপনারা এদের কথা না শুনে আপনার মালয়েশিয়ান গভর্নমেন্টের সাথে কথা বলেন। আমার দেশের অনেক লোক আপনার দেশে অবৈধ অবস্থায় আছে, তাদেরকে কিভাবে বৈধ করতে হবে, হ্যাঁ, তাদেরকে কিভাবে বৈধ করতে হবে এই বিষয় নিয়ে কথা বলেন। আগে তাদেরকে বৈধ করার ব্যবস্থা করেন, পরবর্তীতে না হয় আপনারা মালয়েশিয়ান গভর্নমেন্টের সাথে বলবেন যে এখন শ্রমবাজার চালু করা হোক, এখন আমরা বাংলাদেশ থেকে আপনাদের দেশে লোক পাঠাবো। কথাগুলো কি বুঝতে পেরেছেন? তাই ভিডিওটি শেয়ার করবেন। আর রিক্রুটিং এজেন্সিগুলো তারা সিক্রেট, তাদের শিক্ষা চেঁচামেচি আমরা শুনতে থাকবো। গভর্নমেন্ট যেন তাদের এই শিক্ষা চেঁচামেচিতে কান না দেয়। আল্লাহ হাফেজ।